তা আমরা যদি এই দুনিয়াতে যতদিন আসি, এটা হলো আমাদের জন্য সৌভাগ্য। এর মধ্যে আমরা নিজের আখিরাতকে ঠিক করে নেই, নিজের কবরকে ঠিক করে নেই, নিজের ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হইয়া যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই মহতী জলসার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম এবং আমার সামনে মুরব্বিয়ানে আযম, আমি কথা লম্বা করব না এবং আমি ওয়াজও জানি না। আমি কতটুকু বড় আলেম এটা আমি জানি। সাহিবুল বাইতে আদরা বিমা ফিহি, ঘরওয়ালা জানে ঘরের মধ্যে কি আছে। বাইরে থেকে আপনি তো অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু ঘরের ভিতরে ঢুকে দেখেন কি আছে। অতএব আমি কোনো বড় আলেম না, আমি চলি আমার উস্তাদ হযরত মাওলানা জাফর আহমদ ওসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহির দোয়া। ওনার কাছের থেকে যখন আমি বিদায় হই উনিশশো পঁয়ষট্টি সনে, আজকে তখন আমার মাথায় হাত দিয়া, পিঠে হাত দিয়া বলছেন, যাও যাও, আমি তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে বেইজ্জত করবেন। এইটি আমার সম্বল, এইটা নিয়ে আমি চলি এবং এবং ওয়াজ করার অভ্যাস আমার নাই।
তবে তবে এখন যে কথাটা, যে আয়াতটা তেলাওয়াত করছি, তার একটু শানে নজুল বললেই আমি আমার বক্তব্য শেষ শেষ। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম উনি ছিলেন ইহুদি, মুসলমান হইছেন পরে। ইহুদিদের ধর্মেতে ওটের গোশত খাওয়া, দুধ খাওয়া এগুলি ঠিক ঠিক না। আবার ইসলাম গ্রহণ করার পরে ওটের গোশত খাইতে হবে, এইটাও ফরজ। ওটা বর্জন করাটাও ঠিক না, আবার খাওয়াটা ফরজ। উনি একটা মধ্যবর্তী পন্থা অবলম্বন করছেন, সেটা যে ইহুদিদের সঙ্গে খাতির রাখার জন্য, সম্পর্ক রাখার জন্য আমি কিছুদিন ওটার গোশত না খাই না, ওটার দুধ পান না করলাম, তো তাদের লোক খাতির হইল। আবার মুসলমানদের কাছে গিয়ে কালিমা পড়লাম, তো তাদের লোক কি হয়ে গেল? খাতির হয়ে গেল। এইটা হাফেজ সিরাজি বলে, হাফেজ আগার বসলে খাই সুলাহ কুম্বা খাস আম বা মুসলমান আল্লাহ আল্লাহ বা ব্রাহ্মণ রাম রাম। হে হাফেজ সিরাজি, তুমি যদি সবের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চাও তো তার একটা রাস্তা বলে দিচ্ছি, এই রাস্তায় চলবা, সবের লগে খাতির খাতির। মুসলমানের মজলিসে যখন যাবা, বা মুসলমান আল্লাহ আল্লাহ, মুসলমানের মজলিসে গেলে আল্লাহ আল্লাহর জিকির খুব করবা পাগলের মতো। তাহলে মুসলমান মনে করবে যে এ ও একটা আমাদের মতো পাগল, তাদের লোকে খাতির। আর যখন গানের মজলিসে যাইবা বা না জায়েজ কোন মজলিসে যাইবা, ওইখানে গিয়া বা ব্রাহ্মণ রাম রাম, ব্রাহ্মণ হিন্দুদের আর মজলিসে যখন যাইবা ওইখানে গিয়া আল্লাহ আল্লাহ বইল না, তো খাতির থাকবে। ওইখানে গিয়া রাম রাম বলতে থাকবে, তাহলে তার লগে তোমার কি দেব খাতির খাতির। আব্দুল্লাহ ইবনে সালাম এই পথ ধরছে।
আল্লাহ পরিষ্কার ভাষায় বলে দিয়েছে, কোনো গোপন রাখেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদার, যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, মৌতকে বিশ্বাস করো, মৌতের পরের জীবনকে বিশ্বাস করো, হাসরের ময়দানে উঠতে হবে, নামায় আমাল দিবে এবং তার ওজন করা হবে। নেকির পাল্লা যদি ভারী হয় জান্নাত, গুনার পাল্লা যদি ভারী হইয়া যায় তো জাহান্নামে। এইগুলি যারা বিশ্বাস করো তাদেরকে বলতেছি উদখুলু ফিস সিলমে কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল একেবারে আমাদের আমাদের সাড়ে তিন হাত শরীর যার যার, এই সাড়ে তিন হাত শরীরের মধ্যে অনিসলামিক কোন কিছু যেন থাকতে না, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হইতে হবে। দেখাতে তো মুসলমান দেখা যায়, কাজকর্ম তো যদি এটা না তাহলে হবে না। এরকম ভাবে নামাজ রোজা যাবতীয় যা কিছু আছে তার সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে। কারণ কারণ এই প্রবেশ না কইরা যদি আমরা আমাদের বুঝ মতো চলি, আমাদের মর্জি মতো চলি, তাহলে জনাব আমাদের সামনে অনেক দুর্গতি আছে। শুরু হবে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ। জানি চাই না জানি, যদি উপস্থিত থাকি দাফনের সময় মানুষের দেখা দেখিও বলি বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, হুজুর সাল্লাল্লাহু মিল্লাতের উপরে ওই মৃত্যু ব্যক্তি তোমার আমরা রাইখা যাই। এখন এখন আমরা যদি জীবনে মিল্লাতের কাছে না যাই, ইসলামের ভিতরে প্রবেশ না করি, অনেক সময় অনেক পরিবেশে থাকলে বুঝাও মুসিবত হইয়া যায় যে আমরা মুসলমান না অন্য জাত।
অনেক সময় অনেক পরিবেশে থাকলে তাহলে আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দিয়া পরিষ্কার ভাষায় বলে দিচ্ছেন, সর্ব বিষয়ে চলা ফিরা, খাওয়া দাওয়া, উঠা বসা, ঘুমান ঘুমান সমস্ত বিষয়ে ইসলামকে অনুসরণ করবা, ইসলামের মতো চলবা, শয়তানের পায়রবি করবা না। শয়তান আসছে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য, এবং শয়তান আমাদের পরম এবং চরম দুশ্মন। হযরত আদম থেকে শুরু করে জান্নাতের থেকে শুরু করে এই পর্যন্ত হ্যাঁ মানুষের পিছনে লাগাই আছে। অতএব শয়তানের অনুসরণ করা হবে যে ইসলামের মধ্যে আমরা পরিপূর্ণভাবে দাখিল না হই। আর এতে এতে সামনের জীবন জীবন কবরে যখন রাখা হবে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। আর এই প্রশ্ন তিনটা এই দুনিয়াতে থাইকে শিক্ষা দিতে হবে, হলে গিয়া শিখার কোনো জবাব নাই। হলে গিয়ে খাতা লিখতে হবে, কেউর কাছে কেউ জিজ্ঞাসা করতে পারবে। প্রথম নম্বর জিজ্ঞাসা করবে মার রব, তোমার রব, তোমার জন্মদাতাকে, তোমার বিধানদাতাকে, তোমার লালন পালন কর্তা কে? আজকে যদি আমরা আল্লাহরে বাদ দিয়ে অন্যরে মানি, মানি তাহলে প্রথমটাই ভুল। মার রব, তোমার রব, এটা এখান থেকে শিখতে হবে। মা দিন, দিন তোমার দিন দিন ইসলাম না অন্য কিছু? ইসলাম যদি হইয়া থাকে তো ইসলাম অনুযায়ী চলতে হবে। তখন আমার মুখটা বাইর হবে যে আমার দিন ছিল ইসলাম। আর শেষ জিজ্ঞাসা, মান হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তি যাকে তোমাদের মধ্যে নবী বানায়া দুনিয়াতে পাঠানো হয়েছিল উনি কে? মুমিন যদি হয় তখন তারা বলবো হুয়া মুহাম্মাদুন রাসূলুল্লাহ, উনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমান্না ওয়া আজাবনা, আমরা ওনার প্রতি ঈমান আনছি এবং ওনার অনুসরণ করছি। ফেরেশতা জবাব দিবে। মুসলিম শরীফের মধ্যে আছে, বুখারীতে আছে। এই উত্তর দেওয়ার পরে ফেরেশতা বলবে নাম নাম সালেহ, নাম অর্থ ঘুমাও, আরবি শব্দ। নাম সালিহা, আরামে ঘুমাও, বিনা চিন্তায় তুমি ঘুমাও। তোমাকে সদা ওয়ালা ইসরাফিল আলাইহিস সালামের সিংহা ছাড়া আর কিছু সজাগ করবে না, ঘুমাও ঘুমাও। আর যদি কাফের হয় তখন সে বলবে লা, উনি কে আমি জানি। ইয়াকুলুন নাস আকুল, মানুষ একটা কথা বলা বলি করতো ওনার ব্যাপারে, আমি ওই কথাটা বলা বলি করতাম, এর ছাড়া আর কিছুই জানি। তা আমরা যদি এই দুনিয়াতে যতদিন আসি, এটা হলো আমাদের জন্য সৌভাগ্য। এর মধ্যে আমরা নিজের আখিরাতকে ঠিক করে নেই, নিজের কবরকে ঠিক করে নেই, নিজের ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হইয়া যাই। শুধু শুধু মৃত্যুর পরে গোসল দেনেওয়ালারা গোসল যদি দেয় আর কিছু করে, এতে আমার কোনো ব্যক্তিগত লাভ হবে না, লাভ হবে গোসল দাতা। আমার লাভ হবে যদি আমার মধ্যে ঈমান থাকে, যদি আমার মধ্যে ইসলাম থাকে, তবে আমার লাভ হবে। আর যদি আমার মধ্যে ঈমান নাই, ইসলাম নাই, ইসলামের বেশভূষা নাই, কোনো কিছু নাই, তাহলে গোসল দেনেওয়ালা লাভ হবে, মৃত্যু ব্যক্তির কোনো লাভ হবে না। হ্যাঁ, তার কাজ করছে। আমি আর আপনি দুনিয়াতে যতদিন চলছিলাম বেরাহ বে রাস্তায় চলে, এখন আখিরাতে কবরবাসী হয়েছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন মৃত্যুর আগে আগে আমাদের আমাদের জীবনকে আমরা সংশোধন করে নিতে পারি। গুনাহকে বর্জন করি, গুনাতে কোনো লাভ নাই, শুধু খালি ক্ষতি ক্ষতি। আর কিছু গুনাহ এরকম আছে যে গুনাহগুলি মৃত্যুর পরও থাকে। কইলে রাগ হয়ে যাবে মৃত্যুর পরে। বজল মজহুদের মধ্যে দাড়ি সম্পর্কে বলছে, এটা কুফারদের শিআর, ইহুদ ও নাসারাদের শিআর। আমরা যদি এরকম দাড়ি চাচ্ছি তো গুনাহে কবিরা, তওবা ছাড়া মাফ হবে না। কোন তওবা? তসবিহ লইয়া বইসা খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বললে হবে না, দাড়ি রাখতে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। যদি না ছাড়ি আর এই অবস্থায় মারা যায় আর কবরে এই অবস্থায় শোয়ায়, তাহলে দুনিয়াতে থাকতো গুনার গুনার মধ্যে ছিলাম, কবরে গিয়েও কি এর মধ্যে রয়ে গেলাম।
গুনার মধ্যেই রয়ে গেল। এই জন্য গুনাহ ছাইড়া গুনায় কোনো লাভ নাই, কোনো নেক কাজ করি, এতে দিলের শান্তি এবং এবং আপনার সমবয়সীদের মধ্যে আপনার ইজ্জত এবং সম্মান হবে। হুজুর সাল্লাল্লাহু সুপারিশ আমরা লাভ করতে পারব। অনেক অনেক কথা। এখন এখন দোয়া করেন আমার পরে প্রধান বক্তা অনেক কথা বলবো, আপনারা দোয়ার পরে চলে দেয়। অনেক চেষ্টা করে, অনেক টাকা খরচ করে, অনেক অনেক পোস্টার করে, মাইক আইনা হযরত ওলামাদেরকে দাওয়াত দিয়া আইনা যদি আপনারা চলে যান, তাহলে এই টাকা পয়সা খরচের লাভটা কি? কোনো লাভ হলো না। জন্য বৈশা শোনেন, শোনেন, পরকালকে ঠিক করেন, পরকালে যাইতেই হবে। খুশিতে যায় আর না খুশিতে যায়, যে ব্যক্তি খোদাই দাবি করছে যে আমি বড় খোদা, আনা রাব্বুকুমুল আ'লা, তারও যেমন নীল দরিয়া কবরে গেছে না, গেছে কোথায়? নীল দরিয়া। এখন আছে কই? পিরামিডের মধ্যে আছে। হ্যাঁ, নবীদেরও যাইতে হয়েছে, সবের যাইতে হবে। যাওয়ার আগে আমরা আমাদের জীবনকে সুন্দর সুন্দর। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نسألك ما سألك منه نبيك محمد صلى الله عليه وسلم. اللهم إنا نعوذ بك ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم. يا رب العالمين، يا أرحم الراحمين. এই কোরআনের মজলিসে শুরু থেকে শুরু কইরা এই পর্যন্ত যারা বসে রয়েছে এবং অনেক আশা ভরসা নিয়ে আল্লাহ আপনার দরবারে হাত উঠাইছে, আপনি সবের গুনাহকে মাফ করে দেন।
আল্লাহ, আমাদের পিতা মাতা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, হুজুরের সমস্ত উম্মত এবং এই জমিনদাতা এবং এই মাদ্রাসা করনে ওয়ালা, মসজিদ করনে ওয়ালাদেরকে মাফ করে দেন। আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদের ঋণ দিয়ে দেওয়ার তৌফিক নসিব করেন। আল্লাহ, যারা অভাবী তাদের অভাবকে দূর করেন। আল্লাহ, যারা যেই জিনিসের মুখাপেক্ষী আপনার, আপনি সেই সমস্ত জিনিস দিয়া তাদেরকে আপনি ধনী বানাইয়া দেন। আল্লাহ, আমাদের মধ্যে যাকে পছন্দ করেন তার উসিলায়, হুজুর সাল্লাল্লাহু উসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের জীবনকে সংশোধন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم.